জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
হরি নাম বিনে রে ভাই, গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী।
Hello everyone, good morning and welcome to my another vlog video. তো বন্ধুরা, আজকে আমাদের পাশের গ্রামে অর্থাৎ দক্ষিণ কৃষ্ণচক গ্রামে শীতলা মায়ের পুজো রয়েছে, সেই জন্য অঞ্জলি দিতে যাচ্ছি এবং পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব পুজোর। তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
या देवी सर्वभूतेषु मायारूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तृष्णारूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता, नमस्तस्यै नमस्तस्यै नमः।
দক্ষিণ কৃষ্ণচক গ্রামের পুজোর মানে শীতলা পুজোর পরের দিন গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব হয়। তো এটা পরের দিনেরই ভিডিও। এখন আমরা সবাই মিলে এখানে রয়েছি এবং আনাজ কাটা চলছে, এখানে সবজিগুলো কেটে রাখা হচ্ছে এবং সন্ধেবেলা আমরা সবাই মিলে যাব গৌরাঙ্গ মহাপ্রভুর ঘট উত্তোলনে। তার আগে এই সমস্ত কাজগুলো কিন্তু গুছিয়ে দিয়ে যাওয়া হচ্ছে। গ্রামের সব মেয়ে বউরা এখানে আছে এবং সবাই খুব মিলে মিশে আনন্দ করেই সবজিগুলো কেটে নিচ্ছে, যাতে ঝটপট করে সব কাজ কমপ্লিট করে দিয়ে সবাই মিলে যেতে পারি গৌরাঙ্গ মহাপ্রভুর ঘট উত্তোলনে। তো ঘট উত্তোলনে কি কি চমক রয়েছে এবং কি রয়েছে, তারপরে পুজো, গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব, সবটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে দেখো অনেক সবজি কিন্তু কাটা হয়ে গেছে, সজনে ডাঁটা, তারপরে মূলো, কুমড়ো, তো সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। আর আমি এসছিলাম সায়নকে নিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ও তো ঘুরতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ও আমার সাথে এসেছিল আর আমরা দুজন এখানে মিলে সব কিছু দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। প্রত্যেক বছর দক্ষিণ কৃষ্ণচক গ্রামে কিন্তু শীতলা মায়ের পুজো উপলক্ষে গৌরাঙ্গ মহোৎসবও হয়। তো এটা প্রত্যেক বছর, আর খুব বড় করে শীতলা মায়ের পুজো হয়। তাছাড়াও পুজোর পরে রয়েছে বাউল গানের প্রোগ্রাম, তারপরে যাত্রা রয়েছে। তো এই সব কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু শীতলা পুজো আর গৌরাঙ্গ মহোৎসব পরপর হয়েছিল, কিন্তু আমার ভিডিওতে একটাই রয়েছে, যেহেতু শীতলা মায়ের পুজোর দিন বেশি ভিডিও করতে পারিনি, সারাদিন না খেয়ে উপোস ছিলাম। তারপরে দুপুরবেলা অঞ্জলি হয়েছিল শীতলা পুজোর দিন, তারপরে পরের দিনে হয়েছিল গৌরাঙ্গ মহাপ্রভুর মহোৎসব। তো তোমরা পুরোটা দেখতে থাকো। এখানে গৌরাঙ্গ মহাপ্রভুকে আনা হয়েছে এবং সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে মনের মতো করে। আমাদের দক্ষিণ কৃষ্ণচক গ্রামে প্রত্যেক বছর বসন্তকালে কৃষ্ণপক্ষের সপ্তমী ও অষ্টমী তিথিতে দেবী শীতলার পুজো করার প্রথা কিন্তু রয়েছে অনেক বছর ধরে। তো সপ্তমী অষ্টমী তিথিতে তো পুজো করা হয়, কিন্তু অনেকে সপ্তমী তিথিতে আবার অনেকে অষ্টমী তিথিতে মাতৃদেবীর পুজো করেন। কিছু লোক হোলির পরে সোমবারকে শীতল দিন হিসেবে বিবেচনা করে, মানে হোলির পরেও অনেকে শীতলা মায়ের পুজো অর্চনা করে, কিন্তু আমাদের এখানে এই বসন্তকালের এই সময়টাতেই হয়, তো হোলির আগেই হয়। এই দিনে শীতলা মায়ের পুজো করলে অনেক সংক্রামক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রকৃতি অনুসারে শরীর সুস্থ রাখতে হবে, তাই শীতলা অষ্টমীতেও উপবাস করা উচিত। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর অন্নভোগ বিতরণের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং পরপর কি হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো।
বাড়ি কৃষ্ণচক, আমাদের প্রভুর মহান ভক্ত সমরজিৎ জানা মহাশয়, উনি আমাদের এই প্রভুর নামযজ্ঞ অনুষ্ঠানে 302 টাকা মুক্ত হস্তে দান করলেন এবং প্রভুর কাছে উনি প্রার্থনা করে গেলেন ওনার যাতে পরিবারের সবাই ভালো থাকে।
আমাকে ছি ছি কেন বলছো? আমার লজ্জা শরম কিছুই নেই।
আমাদের প্রভুর মহান ভক্ত সমরজিৎ জানা, বাড়ি কৃষ্ণচক, এই মহান প্রতিষ্ঠানে প্রভুর সেবায় উনি 300 টাকা 302 টাকা মুক্ত হস্তে দান করলেন।
ও তুমি সবাইকে চিনতে পারছো, কিন্তু তোমাদের রাধারানীকে এখনো চিনতে পারো।
প্রভুর কাছে উনি প্রার্থনা করে গেলেন ওনার কর্মময় জীবন এবং পরিবারে যাতে সবাই ভালো থাকে।
দেখো মাসি, তোমাদের মাসি কই? মাসি গো, তোমাদের মাসি কই?
যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন ভক্তমন্ডলী, আপনারা বসে পড়ুন, পেছনে অনেক ভক্তমন্ডলী রয়েছে, আপনাদের আসন দেওয়া রয়েছে, আপনারা বসে পড়ুন।
নৌকা কই? কাউকেই দেখতে পাচ্ছি না। তাহলে তুমি ডাকো মাসি, ডাকো।
সমরদীপ জানা, বাড়ি কৃষ্ণচক। এই মহান ব্যক্তি আমাদের যে অন্নপ্রসাদ বিতরণ হচ্ছে এবং প্রভুর সেবায় 302 টাকা মুক্ত হস্তে দান করলেন। প্রভুর কাছে ওনার পরিবারের সবার মঙ্গল কামনা করি।
কেমন করে মানে চলে এসেছে, এবার
সামনে জল সামনে জল জল মানেটা কি?
মানে কি জানো?
কি
তোমার কাছে সখী রয়েছে না?
রয়েছে?
ওই সখীকে বলবো হাতখানি বাড়িয়ে দিতে।
মনে হয় তোমার মাথাটা খারাপ হয়ে গেছে।
কেন কেন
কেন জানো তো? আমরা হলাম বৃন্দাবনের সতী নারী।
বলো বলো। তাই
আমরা যদি ওই যমুনার ঘাটে এসে পর পুরুষের হাতটা ধরি, তাহলে আমাদের জাত কুল মান সম্মান সবই চলে যাবে।
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ, কি বলো গো?
তাই কি বলি জানো? আমার হাত যদি না ধরবে তাহলে আমি নিয়ে যাবো।
তাই বুঝি?
হ্যাঁ, বলো বলো
ও মাঝি, তুমি দূরে দূরে কেন রয়েছো গো মাঝি? তাই আমি কি বলছি জানো মাঝি?
বলো।
ও মাঝি, কাছে এসো গো।
হরিবল হরিবল হরিবল।